আমার প্রিয় ছাত্রছাত্রী, এই ভিডিওতে আমি ক্লাস 12 সেমিস্টার 4-এর ইউনিট 2 চ্যাপ্টার নাম্বার 4-এর কয়েকটি বিশেষ আকারের অপেক্ষকের সমাকল অর্থাৎ integrals of some special form of function নিয়ে আলোচনা করব। এর আগের যে ভিডিওগুলো ছিল সেখানে আমি তোমাদেরকে চারটি বিশেষ আকার নিয়ে আলোচনা করেছিলাম। এখানে আমি তোমাদের পরবর্তী যে বিশেষ আকার আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো ভিডিওর প্রথমেই তোমাদের একটা কথা বলে রাখি, শরীর খারাপের কারণে অর্থাৎ আমার ঠান্ডা লেগে গেছে, সেই কারণে আমার যে ভয়েস কোয়ালিটিটা অতটা সুন্দর হবে না, তাই তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। কিন্তু ভিডিও আমাকে করতে হবে, কারণ তোমাদের পরীক্ষা সামনে এসে গেছে, তাই সিলেবাসটা আমার শেষ করাটা আমার দায়িত্ব। তাই আমি ভিডিওটি করছি, একটু অ্যাডজাস্ট করে নিও। তো 5 নম্বর যে টাইপটি আছে সেখানে বলা আছে integration dx of a cos x plus b sine x plus c আকারে সমাকল তোমাকে নির্ণয় করতে হবে। তো এই ধরনের অঙ্ক যদি থাকে তোমরা কি করবে দেখো, cos x আর sin x কে তুমি tan এ কনভার্ট করবে। কিভাবে করবে? cos x এর ফর্মুলা অংশকোণে তোমরা জানো যে 1 minus tan square x by 2 divided by 1 plus tan square x by 2। R sin এক্সটাকেও তোমরা কি করবে না tan এ কনভার্ট করবে। কি সূত্র? 2 tan sin x সমান হচ্ছে 2 tan x by 2 divided by 1 plus tan square x by 2। বোঝা গেল? যে টেকনিকটা আমি বলছি এই টেকনিকটা ইউজ করলে তোমরা এই টাইপের যে কোনো কোশ্চেনের সমাধান করতে পারবে। তাহলে integration dx by a cos x plus b sine x plus c আকারে সমাকল নির্ণয় করার সময় আমরা কি করব, cos এক্সটাকে ট্যানে কনভার্ট করব, অর্থাৎ cos এক্সের অংশকোণের formula 1 minus tan square x by 2 by 1 plus tan square x by 2। R sign এক্সটাকে আমরা কি লিখব, 2 tan x by 2 plus divided by 1 plus tan square x by 2। তো এই টাইপের কিছু অঙ্ক তোমাদেরকে এবার করে দেখায়। তোমাদের ছায়া প্রকাশনীর যে বই আছে সেই বইয়ের পেজ নাম্বার 219-এর, পেজ নাম্বার 219-এর মার্কস 3, পেজ নাম্বার 219-এর মার্কস 3 এর 29 নম্বর অঙ্কটি দেখো। 29 নম্বর অঙ্কে ধরি আই সমান তোমার যেটা দেওয়া আছে integration dx by 5 plus 4 sine x, 5 plus 4 sine x। তো লক্ষ্য করে দেখো এই যে আকারটা আছে, দেখো আমি যে আকারটা একটু আগে আলোচনা করছিলাম আর কি, তাহলে আমার যে 5 নম্বর আকার a cos x plus b sine x plus c, এখানে এ আর বি একসঙ্গে শূন্য নয়, যে কোনো একজন শূন্য হতে পারে। যেমন ধরো এই যে অঙ্কটা তোমাদের দিয়েছে 5 প্লাস 4 সাইন এক্স, অর্থাৎ এ কস এক্সটা নেই, অর্থাৎ এর মান এখানে শূন্য। তো সেক্ষেত্রে আকারটা তো একই, a cos x plus b sine x plus c আকারে আছে, তো এখানে এ আর বি যে কোনো একজন শূন্য হতেই পারে, মানে দুজনে একসঙ্গে শূন্য হবে না, দুজনে একই সঙ্গে শূন্য হবে না, একই সঙ্গে শূন্য হবে না। তো এক্ষেত্রে দেখো এ এর মানটা এখানে শূন্য আছে, তো তার মানে এটা আছে তোমার b sine x plus c আকারে আছে। তাহলে সাইন এক্সকে আমি কি করব না, এই যে আমি বললাম ট্যানের সূত্রে অর্থাৎ ট্যানে কনভার্ট করব। তো দেখো দেয়ারফোর I সমান আমরা কি লিখবো, দেখো আই সমান হচ্ছে integration dx by 5 plus 4 sine এক্সের জায়গায় আমি এটাকে কি করব, ট্যানে কনভার্ট করলে কি সূত্র, 2 tan square 2 tan x by 2 2 tan x by 2 divided by 1 plus tan square x by 2। বোঝা গেল? এবারে আমি কি করব দেখো, এবারে আমি কি করব না ইন্টিগ্রেশন ডিএক্স বাই এই যে 1 plus tan square x by 2টাকে এখানে লসাগু করে দাও, তাহলে লেখো 1 plus tan square x by 2, তাহলে এই ফাইভের সঙ্গে এটা মাল্টিপ্লাই হয়ে যাবে, তাহলে 5 plus 5 into tan square x by 2 plus 4 2 za 8 tan x by 2। এবার দেখো এই যে নিচের পোর্শনটা আছে এটা এখানে লবে চলে যাবে, তাহলে ওটাকে লবে পাঠিয়ে দাও, দিলে আমার কি দাঁড়াচ্ছে দেখো আই সমান 1 plus tan square x by 2 divided by, এটা একটু সাজিয়ে লেখো, 5 tan square x by 2 plus 8 tan x by 2 plus 5, বোঝা গেল? ইন্টু ডিএক্স ছিল। এবার দেখো তোমার এই যে 1 plus tan square x by 2 মানে হচ্ছে sec square x by 2, তাহলে লেখো sec square x by 2 into dx by 5 tan square x by 2 plus 8 tan x by 2 plus 5। এবার দেখো ট্যান এক্স বাই 2 এর ডেরিভেটিভ কত, sec square x by 2, তাই তো? ইন্টু হাফ হবে একটা, সে মানে মেন পার্টটা তো হচ্ছে যে ট্যান এক্স বাই 2 এর derivative half sec square x by 2 আছে, তাহলে আমরা কি পুট করবো এখানে, পুট করবো ট্যান এক্স বাই 2 সমান জেড, তাহলে কি পুট করবো, put tan x by 2 সমান জেড, which imply দেখো এক্স বাই 2 এর জন্য এই যে হাফ আছে, half sec square x by 2 মানে অবকল ট্যান এক্স বাই 2 এর অবকল ইন্টু ডিএক্স সমান ডিজেড। এবার এখানে আছে sec square x by 2 into dx, তাহলে আমরা কি লিখতে পারি, therefore sec square x by 2 into dx সমান এই টুটা ডিজেডের সঙ্গে গুণ হয়ে যাবে, তাহলে 2 ইন্টু ডিজেড। এবার আয়ে তুমি মানগুলো বসিয়ে দাও, দেওয়ার পর আই সমান দেখো sec square x by two dx মানে হচ্ছে টু ডিজেড, তাহলে two into dz by five tan square x by two। এবার ট্যান এক্স বাই টু মানে জেড, তাহলে tan square x by two মানে five z square plus tan x by two মানে জেড, তাহলে এখানে হবে eight into z plus five। বোঝা গেল? তাহলে দেখো আই সমান আমার কি আসছে না two integration dz by five z square plus eight z plus five। তার মানে এটা কি আকার হলো? এর আগে যে আমরা প্রথম যে আকারগুলো তোমাদের শেখানো হয়েছিল, সেখানে যে তোমাদের প্রতিস্থাপনে কিছু বিশেষ আকার তোমাদের শেখানো হয়েছিল, সেখানে দেখো এটা integration dx by a x square plus b x plus c আকারে আছে। তো এই ধরনের আকারে থাকলে আমরা কি করি? দুটি রাশির বর্গের সমষ্টি বা অন্তরূপে প্রকাশ করি অথবা উৎপাদকে বিশ্লেষণ করি। মেনলি আমি তোমাদেরকে বলি যে এই উৎপাদকে বিশ্লেষণ করতে পারলে সবথেকে ইজি হয়, বাট এখানে five z square plus eight z plus five এটিকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না। তাই এটিকে আমরা কি করব না দুটি রাশির বর্গের সমষ্টি বা অন্তরূপে লিখব, সেটা আগে আমরা করে নেব। তাহলে দেখো five z square plus eight z plus five এটিকে আমরা দুটি রাশির বর্গের সমষ্টি বা অন্তরূপে লিখব। তাহলে প্রথমে আমি কি করব, এখান থেকে ফাইভ কমন নেব। তো দেখো ফাইভ যদি তুমি এখান থেকে গোটাটা থেকে কমন নাও তাহলে কি হবে তোমার এখানে হচ্ছে z square plus eight by five plus eight by five into z plus one হচ্ছে। ফাইভ কমন নিচ্ছি কারণ হচ্ছে এই যে জেড স্কোয়ারের কোনো সহগ থাকলে হবে না। এবারে দেখো ফাইভ এটা হচ্ছে জেড স্কোয়ার মানে a square plus two a b, তাহলে টু এ মানে কত জেড, তাহলে বি কত লিখলে তোমার আটের পাঁচ হবে না, আমি যদি এখানে বি চারের পাঁচ লিখি দেখো ফোর টু যা এইট বাই ফাইভ হচ্ছে, তাহলে বি স্কোয়ার মানে এখানে কত হবে ফোর বাই ফাইভ তার স্কোয়ার হবে। এবার দেখো তোমার এখানে ওয়ান ছিল, ওয়ানটা লেখো, আর এই যে ফোর বাই ফাইভ তার স্কোয়ার এটা তো ছিল না, তাহলে এটা মাইনাস করে দাও, তাহলে কত হচ্ছে 16/25, বোঝা গেল? সমান ফাইভ ইন্টু তোমার এখানে কত হচ্ছে দেখো z plus four by five, z plus four by five তার হোল স্কোয়ার প্লাস এটা ক্যালকুলেট করলে এই যে one minus 16 by 25 মানে 25 মাইনাস 16 মানে 9/25 হবে। এবার এই ফাইভ দিয়ে এটাকে মাল্টিপ্লাই করে দাও, ফাইভ দিয়ে এটাকে হ্যাঁ ফাইভ দিয়ে মাল্টিপ্লাই করার দরকার নেই, এটা এমনি রেখেই দাও। দেওয়ার পর আই সমান আমার কি দাঁড়াচ্ছে দেখো, আই সমান তোমার কি ছিল টু, টুটা পড়ে আছে into integration of dz by, লক্ষ্য করে দেখো এই যে five z square eight z plus five এর জায়গায় আমরা কি লিখবো ফাইভ, ফাইভ ইন্টু তোমার জেড প্লাস ফোর বাই five তার স্কোয়ার প্লাস 9/25, এটা আমরা লিখছি।
এবার লক্ষ্য করে দেখো, এই যে ফাইভটা কনস্ট্যান্ট এ ইন্টিগ্রেশনের বাইরে চলে গেল, তাহলে কত হয়ে যাবে? 2/5 হয়ে গেল। ইন্টিগ্রেশান এখানে দেখো এক্স স্কোয়ার মানে হচ্ছে z plus 4/5, তো আমরা ডিজেডের জায়গায় dz plus 4/5 লিখতে পারি। আমার ভিডিও কন্টিনিউ যারা দেখো, পুরো ভিডিওটা যারা দেখো তারা জানো সেটা, যে আমি পুট আর করি না। এই ধরনের অঙ্ক থাকলে z plus 4/5 তার স্কোয়ার আছে, তাই আমি d of z plus 4/5 লিখে দিলাম। তাহলে এখানে কত হচ্ছে দেখো, জেড প্লাস 4/5 তার স্কোয়ার প্লাস 9/25, এটাকে লেখা যায় 3/5 তার স্কোয়ার। তাহলে এটা ইন্টিগ্রেশান, এই জেডের ভিতরে যেটা থাকবে সেটা ভেরিয়েবল, তাহলে ডিজেড বাই, তাই না, এটাকে এক্স যদি ভাবো, জেড প্লাস 4/5টাকে তুমি এক্স ভাবো, তাহলে dx by x square plus a স্কোয়ারের ফর্মুলা, অর্থাৎ integration dx by x square plus a স্কোয়ারের ফর্মুলা। এই ফর্মুলাটা আমরা জানি কি সেটা, 1 বাই এ তোমার tan inverse x by a plus c, এটা আমরা জানি। তাহলে দেখো এক্ষেত্রে এ এক্স মানে হচ্ছে z plus 4/5, আর এ মানে কত, এ মানে তোমার হচ্ছে 3/5। তাহলে দেখো 2/5 into 1 by a, তাহলে 1 by 3/5 into tan inverse তোমার এক্স বাই এ, এক্স মানে হচ্ছে z plus 4/5 by a মানে হচ্ছে 3/5 প্লাস সি। সিটা এখানে লিখতে হবে, সিটা কি, সি হচ্ছে তোমার সমাকলন ধ্রুবক, অবশ্যই লিখতে হবে সি হচ্ছে সমাকলন, সি তোমার হচ্ছে সমাকলন ধ্রুবক। বোঝা গেল যে টেকনিকটা আমি শেখাচ্ছি খুব ইজিয়ার একটা টেকনিক। এই টেকনিকে দেখো ইন্টিগ্রেশনটা কতটা ইজিলি হয়ে গেল। তো দেখো এখানে কি হচ্ছে, দেখো 5 আর 5 ভ্যানিশ হয়ে গেল, তাহলে তোমার পড়ে আছে কত, 2/3 tan inverse, 2/3 tan inverse। দেখো এই যে 5টা আছে, যদি তুমি লবে মাল্টিপ্লাই করে দাও, দিলে কত হচ্ছে 5z plus 4/3, তাই না? এই যে 5টা তো লবে মাল্টিপ্লাই হয়ে যাবে, এটা তোমরা জানো। এবার জেডের মানটা বসিয়ে দাও, জেড সমান কত আমরা ধরেছিলাম না, আমরা পুট করেছিলাম দেখো tan x by 2 সমান জেড পুট করেছিলাম, যখন পুট করেছিলাম কত না tan x by 2 সমান জেড, তাহলে তোমার 2/3 tan inverse 5 into tan x by 2 plus 4 by 3 plus c, this is your answer. বোঝা গেল ব্যাপারটা? কারণ দেখো জেডের মানটা আমরা পুট করেছিলাম, একটু তোমাদের দেখিয়ে নিই। তো লক্ষ্য করে দেখো আমরা পুটিংটা কি করেছিলাম, যে tan x by 2 সমান জেড পুট করেছিলাম। তো তাই আমি এখানে দেখো জেডের জায়গায় কী পুট লিখে দিলাম, যে tan x by 2 লিখে দিলাম। This is your answer. এই টাইপের আরেকটি অঙ্ক তোমাদের করে দেখাবো। গলার ভয়েসের প্রবলেমের কারণে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আমারও মনে হয়েছে যে আমি চেষ্টা করছি যাতে এই সিলেবাসটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কারণ হাতে সময় তো খুব কম।
তো দেখো 30-এরটা ধরি আই সমান integration dx by 3 plus 2 sine x plus cos x। তাহলে আমরা বলেছিলাম যে এই ধরনের আকারটা থাকলে আমরা সাইন এক্স আর কস এক্সকে কী করবো, ট্যানে কনভার্ট করব। সেটা কিভাবে করব একটু আগে তোমাদের একটি অঙ্ক করালাম, দেখালাম আর কি। তাহলে সাইন এক্সকে আমরা ট্যানে কনভার্ট করব আর কস এক্সকে ট্যানে কনভার্ট করব। তাহলে কত হচ্ছে দেখো, 3 প্লাস 2 ইন্টু সাইন এক্সের ফর্মুলা হচ্ছে 2 tan x by 2, 2 tan x by 2 divided by 1 plus tan square x by 2 plus cos এক্সের ফর্মুলা হচ্ছে তোমার 1 minus tan square x by 2 divided by 1 plus tan square x by 2। এবার একটু আগে যেভাবে করলাম, এখানে দেখো লবে তাহলে কত আছে, এই 2 tan x by 2 এগুলো আছে, আর হরে দেখো দুজনেরই 1 plus tan square x by 2 আছে। তাহলে এটাকে আমরা লসাগু করে নেব। লসাগু করলে কি হবে, ধীরে ধীরেই করাচ্ছি যেহেতু আমার প্রবলেম আছে, স্টেপ বাই স্টেপ দেখো। তো দেখো তাহলে 1 প্লাস তোমার 1 plus tan square x by 2টা লসাগু হচ্ছে, 1 plus tan square x by 2টা তোমার লসাগু হলো। তাহলে এখানে 3 ইন্টু এটা গোটাটা হবে, তাহলে 3 হবে plus 3 tan square x by 2 হলো, প্লাস 2 2 যা 4 tan x by 2 হবে, প্লাস এখানে দেখো 1 মাইনাস জাস্ট ভগ্নাংশের যোগ বিয়োগ যেমন হয় আর কি, tan square x by 2। এবার এটাকে সিম্পলিফাই করো, এই যে হরের যে পার্টটা আছে এ এবার কোথায় না লবে চলে যাবে। তো দেখো তাহলে আমার কি হচ্ছে, 1 plus tan square x by 2 into dx whole divided by 3 tan square x by 2, তা থেকে tan square x by 2 subtract হয়ে পড়ে আছে তোমার 2 tan square x by 2। এবার দেখো 4 tan x by 2 পড়ে আছে, তাহলে plus 4 tan x by 2, আর কি পড়ে আছে দেখো 4 tan x by 2, আর পড়ে আছে 3 আর 1, মানে তোমার এখানে 4 পড়ে আছে, বোঝা গেল। এবার দেখো এই টোটালটা থেকে দেখো 2 কমন যাচ্ছে, উপরে তো 1 plus tan square x by 2 মানে হয়ে যাবে সেক স্কোয়ার, তোমার লবে এইটা হয়ে যাচ্ছে তোমার sec square x by 2। তাহলে লবে তোমার হচ্ছে sec square x by 2 into dx, আর হরে কি আছে দেখো, যদি 2টা কমন নিয়ে নাও তাহলে হচ্ছে তোমার tan square X by two plus two tan x by two plus two হচ্ছে। এবার দেখো, এই ট্যান এক্স বাই টু এর derivative sec square x by two হচ্ছে, half sec square x by two। তাহলে আমরা কি করব না পুট করবো। এই গোটাটা হচ্ছে আই সমান আমার বেরিয়েছে। তাহলে আমরা এবার কি করব না পুট করব। কি পুট করব না পুট করব ট্যান এক্স বাই টু সমান জেড। তাহলে আমরা পুট করব ট্যান এক্স বাই টু সমান হচ্ছে জেড। তো ট্যান এক্স বাই টু এর যদি তুমি অবকল করো কী হবে? Half sec square x by two into dx সমান কত না ডিজেড। দেওয়ার পর আমরা এখান থেকে পাচ্ছি কি না sec square x by two into dx সমান এই টুটা ডিজেডের সঙ্গে মাল্টিপ্লাই হয়ে যাবে, তাহলে টু ইন্টু ডিজেড, বোঝা গেল। দেওয়ার পর আই সমান আমরা কি পাচ্ছি দেখো, দেওয়ার পর আমরা আই সমান পাচ্ছি এই যে sec square x by two into dx ছিল তার জায়গায় বসবে টু ডিজেড, তাহলে টু ইন্টু ডিজেড বসে গেল। আর নিচে দেখো এই টু ইন্টু তোমার tan square x by two মানে হচ্ছে z square, two tan x by two মানে হচ্ছে টু ইন্টু জেড, ঠিক আছে, প্লাস টু, এই টু আর এই টু কেটে গেল। এবার এটাকে আমরা কি লিখতে পারি দেখো, ডিজেড বাই নিচেরটা আমরা কি দুটি রাশির বর্গের সমষ্টি বা অন্তরূপে লিখতে পারি। কিভাবে লিখছি দেখো, z square plus two a b মানে ওয়ান হবে প্লাস ওয়ান স্কোয়ার, তাহলে দুই ছিল এখানে একটা এক হয়েছে, তাহলে একটা এক পড়ে আছে, সমান আমরা কি লিখতে পারি ইন্টিগ্রেশন ডিজেড বাই এটাকে লিখতে পারি জেড প্লাস ওয়ান তার হোল স্কোয়ার প্লাস এক স্কোয়ার আমরা লিখতে পারি এই একটাকে। এবার দেখো আমরা জানি এইটা কি dz by x square plus a square হওয়া উচিত, কিন্তু ডিজেড বাই এখানে কি আছে জেড প্লাস ওয়ান আছে, তাহলে আমরা d of z plus one মানে তো ডিজেড, সেই জন্য d of z plus one লিখতে পারি আমরা। D of z plus one মানেই তো ডিজেড। এর আগে যারা আমার ভিডিও দেখেছো তারা জানো d of z plus one মানে জেড প্লাস ওয়ানের ডেরিভেটিভ মানে কত ওয়ান ইন্টু ডিজেড, তো সমান তো ডিজেড হচ্ছে। তো প্রিভিয়াস ভিডিও যারা রেগুলার আমার ইন্টিগ্রেশনের ভিডিও দেখো তারা জানো যে আমি এই টেকনিকটা ইউজ করি। তাহলে এটা কত হবে জেড প্লাস ওয়ান তার হোল স্কোয়ার প্লাস এক স্কোয়ার। তাহলে এটাকে জেড প্লাস ওয়ানটাকে আমরা যদি এক্স ভাবি, এটা তো ভেরিয়েবল, তাহলে integration dx by x square plus a square, এটার ফর্মুলা কি ওয়ান বাই এ, এটার ফর্মুলা একটু আগেই তোমাদের শেখালাম, ওয়ান বাই এ, এখানে এ মানে ওয়ান, তাহলে one by a into tan inverse x by a, x মানে কত, এক্স মানে হচ্ছে এখানে z plus one by a মানে হচ্ছে ওয়ান প্লাস সি, সিটা কি, সি হচ্ছে সমাকলন ধ্রুবক, এটা অবশ্যই লিখতে হবে। সিটা কি, সিটা হচ্ছে সমাকলন ধ্রুবক।
এবার তুমি জেডের মানটা বসিয়ে দাও। দেখো জেড আমরা প্রথমেই ধরেছিলাম, সেটা একটু দেখে নাও। যে দেখো সার্কেল করানো আছে যে ট্যান এক্স বাই টু সমান হচ্ছে জেড, তাহলে জেডের জায়গায় আমরা কী লিখবো? ট্যান এক্স বাই টু আমরা লিখব। তাহলে 30 নম্বরের যে অঙ্কের আনসার কত হচ্ছে দেখো তোমার ট্যান ইনভার্স তোমার জেড প্লাস ওয়ান, জেড মানে কত? জেড মানে হচ্ছে তোমার tan x by two plus one plus c, this is your answer. তাহলে আমি যে টেকনিকটা শেখালাম যে তোমাদের যে ইন্টিগ্রেশান মানে জাস্ট একবার বলে দিচ্ছি যে integration dx by a cos x মানে cos x into some constant b sine x plus c আকারে যদি থাকে, যেখানে এ আর বি যে দুজন একসঙ্গে শূন্য হবে না, সেক্ষেত্রে আমরা কি করব? সাইন এক্স আর কস এক্সকে আমরা কি করব না ট্যানে কনভার্ট করব। কিসে? ট্যানে কনভার্ট করব, ট্যানে কনভার্ট করব। যে টেকনিক কনভার্ট করার যে টেকনিকটা আমরা শিখিয়ে দিলাম। তো একটু আমার শরীর অসুস্থ, যেহেতু ঠান্ডা লেগে গেছে, ভয়েস কোয়ালিটি একটু খারাপ আছে, তাই আমি এই ভিডিওতে শুধু তোমাদের 5 নম্বর যে টাইপটা আছে সেটি নিয়ে আলোচনা করলাম। এই টাইপের ছায়া প্রকাশনী থেকে তোমাদের দুটি অঙ্ক করে দিলাম। এই টাইপের কোনো প্রশ্ন তোমরা তোমাদের যে বইয়ে যে আছে সেই বই থেকে তোমরা প্রশ্নগুলো সমাধান করে নেবে এবং আমি যে প্রসিডিওরটা শেখালাম এই প্রসিডিওরটাকে অবশ্যই ফলো করবে। তো এই ভিডিওতে এই পর্যন্ত থাক, পরবর্তী ভিডিওতে আবার পরবর্তী অঙ্ক নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং মন দিয়ে পড়াশোনা করো।